আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো গত ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের অধ্যায় এক স্রষ্টা ও সৃষ্টির ইমানের পরিচয় এই টপিকটি নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে আমরা তোমাদের এক ইমানের পরিচয় পরে যে টপিকটা রয়েছে অর্থাৎ ইবাদতের পরিচয়, সেই টপিকটা নিয়ে আলোচনা করব। এই যে ইবাদতের পরিচয়। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। ইবাদতের পরিচয়। প্রতিদিন আমাদের চারপাশে মসজিদ থেকে আজানের সুমধুর শব্দ ভেসে আসে। আমরা সবাই আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাই। তাহলে কি ইবাদতের পরিচয় আমরা কি পড়লাম? প্রতিদিন আমাদের চারপাশে মসজিদ থেকে আধা আজানের সুমধুর শব্দ ভেসে আসে। আমরা সবাই আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাই। রমজান মাস এলে সারা মাস রোজা রাখি। এখন কিন্তু রমজান মাস চলছে, তাই না? এইসবই আমরা করি মহান আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে। তাহলে এইসব আমরা কী কারণে করি? মহান আল্লাহর ইবাদ আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার ওপর বিশ্বাস স্থাপন করে ইবাদত করা আমাদের কর্তব্য। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, বড়দের শ্রদ্ধা করি ও ছোটদের স্নেহ স্নেহ করি, অসহায় গরিবদের সাহায্য সহযোগিতা সহ আরও অনেক ভালো কাজ করি। এইসবেরই এইসবই আমরা মহান করি মহান আল্লাহ ইবাদতের উদ্দেশ্যে। ইবাদত শব্দের অর্থ আনুগত্য। তাহলে ইবাদত শব্দের কি অর্থ কি? আনুগত্য। আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি অনুগত থেকে তার আদেশ ও নিষেধ মেনে চলা হলো ইবাদত। তাহলে ইবাদত শব্দের অর্থ কি? আনুগত্য। আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি অনুগত থেকে তার আদেশ ও নিষেধ মেনে চলা হচ্ছে ইবাদত। ঠিক আছে? আল্লাহর সন্তুষ্টি অর্জন ইবাদতের মূল লক্ষ্য। তাহলে ইবাদত অর্থ শব্দের অর্থ অনুগত্য, আর আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি আমরা অনুগত রেখে তার আদেশ ও নিষেধ যে মেনে চলি, এটাকেই বলে ইবাদত। আল্লাহর সন্তুষ্টি অর্জনের ইবাদতের মূল লক্ষ্য। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহ নির্দেশিত যে কোনো কাজই ইবাদত। এমনকি লেখা পড়া, খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, চলাফেরা করা ও ঘুমানো, এসবও ইবাদত। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা যেটাই করব যে করব সেটাই হচ্ছে ইবাদত। আমরা যদি আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত পথে চলি তাহলে তিনি সন্তুষ্ট হয়ে আমাদেরকে দুনিয়া থেকে আখিরাতে পুরস্কৃত করেন, দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করেন। ইসলামের পাঁচটি মৌলিক বিষয়। ইসলামের পাঁচটি মৌলিক বিষয় হলো ঈমান, সালাত, সাওম, হজ ও যাকাত। তাহলে ইসলামের মৌলিক বিষয় কয়টি? পাঁচটি: ঈমান, সালাত, সাওম, হজ ও যাকাত। ঠিক আছে? এই পাঁচটা হচ্ছে ইসলামের মৌলিক পাঁচটি বিষয়।
এই যে নিচে দেখা একটা চিত্র দেওয়া আছে ইসলামের পাঁচটি মৌলিক বিষয়। প্রথমে গোল করে ইসলামের পাঁচটি মৌলিক বিষয়, তারপর ঈমান, যাকাত, হজ, সাওম, সালাত, এই পাঁচটি হচ্ছে ইসলামের মৌলিক পাঁচটি বিষয়। এরপর দেখো ইসলামের প্রধান পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে ঈমান অন্যতম। তাহলে ঈমান হচ্ছে কি পাঁচটি বিষয়ের মধ্যে সবচেয়ে অন্যতম। ঈমান আনার পর মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। অর্থাৎ আমরা প্রথমে মুসলমানদেরকে কত ঈমান আনতে হবে, তারপরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো সালাত আদায় করা। সালাত অর্থ দোয়া করা। সাত বছর থেকে প্রত্যেক মুসলমানদের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আবশ্যক। তাহলে সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া করা। আর সাত বছর থেকে আমাদের, অর্থাৎ আমাদের সাত বছর থেকে প্রত্যেক মুসলমানদের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হচ্ছে আবশ্যক। ঠিক আছে। তারপর এরপর দেখো রোজাকে আরবিতে সাওম বলা হয়। এটা কিন্তু রোজার মাস চলছে, তাই না? তাহলে আমরা রোজাকে আরবিতে কি বলবো? সাওম বলবো। সাম অর্থ হচ্ছে বিরত থাকা। সাম অর্থ কি? সাম অর্থ বিরত থাকা। সাম অথবা রোজা অর্থ কি? বিরত থাকা। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খাওয়া দাওয়া ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকাকে সাওম বলা হয়। সুবহে সাদিক অর্থ হচ্ছে আমাদের সেহরির সময় পর থেকে, সেহরির সময় যে আমরা খাওয়া দাওয়া করি না, এরপর থেকে সূর্যাস্ত পর্যন্ত অর্থাৎ সূর্য ডোবার আগ পর্যন্ত আমাদের সকল প্রকার খাওয়া দাওয়া ও নিষিদ্ধ কাজ অর্থাৎ খারাপ কাজ থেকে নিজেদের বিরত রাখা, অর্থাৎ এই কাজগুলো না করাকে সাওম বলা হয়। প্রত্যেক মুসলমানের ওপর পুরো রমজান মাস সাওম বা রোজা পালন করা ফরজ, অর্থাৎ প্রত্যেক মুসলমানের কি রোজা রাখা ফরজ। ঠিক আছে, তোমরা কি সবাই রোজা রাখছো? এখন কিন্তু রোজার মাস চলছে, আর আজকে কিন্তু পঁচিশ রোজা চলে যাচ্ছে। এরপর দেখো হজ অর্থ হচ্ছে ইচ্ছা বা সংকল্প করা। হজ অর্থ কি? ইচ্ছা বা সংকল্প করা। পবিত্র মক্কায় হজ পালনের জন্য গমন করতে হয়। পবিত্র মক্কায় হজ পালনের জন্য গমন করতে হয়। আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমান নারী পুরুষদের ওপর হজ ফরজ। অর্থাৎ আমরা যারা হচ্ছে আর্থিকভাবে সচ্ছল, অর্থাৎ আমাদের অর্থের কোনো সমস্যা নেই এবং শারীরিকভাবে যারা সুস্থ, এরকম সামর্থ্যবান বা প্রত্যেক মুসলমানের নারী না পুরুষদের জন্য হজ হচ্ছে ফরজ। ঠিক আছে। জাকাত শব্দের অর্থ পবিত্র করা। জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ দান করলে সম্পদ পবিত্র করা হয়। তাহলে আমরা কি বুঝলাম? জাকাত প্রদানের মাধ্যমে আমরা যে সম্পদ, পবিত্র সম্পদ দান করি, সেই সম্পদগুলো কি পবিত্র হয়। জাকাত ধনীদের নিকট তার থেকে প্রাপ্য গরিবের হক, অর্থাৎ যারা ধনী তারাই তো জাকাত প্রদান করে, আর এই যে জাকাত পাওয়াটা এটা হচ্ছে আমাদের গরিবের হক। ঠিক আছে। এরপর দেখো ক, বিষয়বস্তু পড়ি। ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখি, নিচের খালি ঘরগুলো পূরণ করি, কাজগুলো একে করি। এখানে একটা কাজ দিচ্ছে দেখো, আমাদের ওই যে বিষয়বস্তুটা পড়তে বলছে, ইবাদতের পরিচয় পড়তে বলছে এবং ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম এখানে ধারাবাহিকভাবে লিখতে বলছে। ঠিক আছে, এটা নিজেরা নিজেরা করবো তোমরা।
এরপর দেখো খ, ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম অর্থসহ বলি এবং ডান পাশ থেকে অর্থ খুঁজে বের করি, কাজটি দুজন মিলে করি। অর্থাৎ দেখো বাম পাশে ইসলামের পাঁচটি মৌলিক বিষয় সম্পর্কে দেওয়া আছে এবং ডান পাশে ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের অর্থ দেওয়া আছে। এইগুলো আমরা হচ্ছে মিল করতে বলছি, দুইজন মিলে মিল করতে বলছি, ঠিক আছে? তাহলে চলো আমরা মিল করি, ঠিক আছে? প্রথমে দেখো এখানে দেওয়া আছে পাঁচটি নাম, ইমান, সালাত, সাওম, হজ ও জাকাত, আর ডান পাশে তাদের অর্থ দেওয়া আছে। তাহলে আমরা মিল করা শুরু করি। ইমান শব্দের অর্থ কি বলতো? ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। ইমান শব্দের অর্থ কি? ইমান শব্দের অর্থ বিশ্বাস। তাহলে বিশ্বাসে দাগ দিব আমরা। এরপর দেখো সালাত, সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া করা, তাই না? তাই দোয়া করে দাগ দেবো। সাম অর্থ কি? সাম অর্থ হচ্ছে বিরত থাকা। এরপর অর্থ হচ্ছে হজ। হজ অর্থ কি? হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা। জাকাত অর্থ কি? জাকাত অর্থ হচ্ছে পবিত্র করা, ঠিক আছে? দাগানো কিন্তু আমাদের কমপ্লিট। তাহলে ইমান শব্দের অর্থ কি? ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া করা, সাওম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, আর হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা সংকল্প করা। হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা সংকল্প করা। জাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্র করা। মনে থাকবে? এবার গণব দেখো পাঁচটি মৌলিক বিষয়ের বাইরে পাঁচটি ইবাদতের নাম লিখি, কাজটি দলগতভাবে করি। এটা তোমরা সবাই মিলে ক্লাসে বসে করবা, ওকে? আচ্ছা, এরপর চলো দেখি কি আছে, পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্ব। আচ্ছা, এটা আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে করব, ওকে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, বেশি বেশি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।